ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে অসাধারণ একটি ম্যাচ হয়েছে আজ। ব্রুশিয়া ডর্টমুন্ডকে তিন দুই গোলে হারিয়ে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে রিয়াল মাদ্রিদ। হাড্ডাহাড্ডি লড়াই, নাটকীয় মোড় আর ম্যাচের শেষ মুহূর্তে রোমাঞ্চ ভরা এক মহারণ। লাস্ট ষোলো ম্যাচ অপরাজিত থাকা ডর্টমুন্ডকে আজ হার মানতে হয়েছে রিয়াল মাদ্রিদের কাছে। প্রথম থেকে আগ্রাসী মোডে খেলতে থাকে রিয়াল মাদ্রিদ। প্রথমার্ধে দুই গার্সিয়ার গোল, গার্সিয়া সিনিয়র এবং গার্সিয়া জুনিয়রের গোলে দুই শূন্যতে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ মাত্র বিশ মিনিটেই, এবং প্রথমার্ধে দুই শূন্যতে এগিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। মনে হচ্ছিল ডর্টমুন্ড হয়তো আজকে হার মেনে নেবে রিয়াল মাদ্রিদের সামনে, কিন্তু না, দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে ডর্টমুন্ড। একের পর এক আক্রমণ, নব্বই মিনিটের পর বদলে যায় ম্যাচের দৃশ্যপট। ডর্টমুন্ডের হয়ে প্রথমেই বেয়ারের গোল, তারপর আরো একটি প্লান্টি পায় ডর্টমুন্ড, সেখান থেকেই গোল করেন গিরাসি। এ নিয়ে দুই দুই গোলে সমতায় ফিরে ব্রুশিয়া ডর্টমুন্ড।
Start Real Madrid start this quarter-final.
ততক্ষণে রিয়াল মাদ্রিদ দুশ্চিন্তায় পড়ে যায়। তবে দলটা যে রিয়াল মাদ্রিদ, কামব্যাক তাদের রক্তে লেখা। হয়তো সবাই জানতো যে রিয়াল মাদ্রিদ কামব্যাক করবে, তবে সেই কথাটা মাথায় রেখে ফ্যানদের হতাশ না করে ক্লাস মুমেন্টে নব্বই মিনিট শেষে যোগ করা চার মিনিটে গোল করেন কিলিয়ান এমবাপ্পে। কিছুক্ষণ পরেই রেফারির বাঁশি বাজে, এর মধ্যে দিয়েই ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে রিয়াল মাদ্রিদ। তবে আজকের ম্যাচটা রিয়াল মাদ্রিদ জয় পেল। আজকের ম্যাচটা হচ্ছে অসাধারণ একটি ম্যাচ, যেখানে কোনো দল কাউকে ছাড় দেননি। এখানে যদি আপনি অন টার্গেট শট দেখেন তাহলে অন টার্গেট শট হচ্ছে রিয়াল মাদ্রিদ নিয়েছে হচ্ছে আপনার পনেরোটা, তার বিপরীতে ব্রুশিয়া ডর্টমুন্ড হচ্ছে বারোটা শট নিয়েছে। তাই এখানে অত একটা বেশি পার্থক্য হয় নাই। তাই বলা যায় আজকের ম্যাচটা অসাধারণ একটি ম্যাচ হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। এবং যদি বল দখলে দেখেন তাহলে বল দখলে হচ্ছে ব্রুশিয়া ডর্টমুন্ড রিয়াল মাদ্রিদের থেকে একটু এগিয়ে ছিল, কিন্তু স্কোর লাইনে রিয়াল মাদ্রিদ এগিয়ে। তবে আজকের ম্যাচে হয়তো রিয়াল মাদ্রিদ জয় পেয়েছে। তবে আজকের ম্যাচে রিয়াল মাদ্রিদ জয় পেলেও রিয়াল মাদ্রিদের জন্য একটি বড় ধাক্কা হচ্ছে ডিন উইসেন হচ্ছে লাল কার্ড দেখে মাঠ ছাড়েছেন। এটা হয়তো এটা রিয়াল মাদ্রিদের জন্য অনেক বড় একটা ধাক্কা, যেহেতু সামনের ম্যাচটা হচ্ছে সেমিফাইনালে পিএসজির বিপক্ষে। তাই ডিন উইসেনের লাল কার্ডটা রিয়াল মাদ্রিদকে হয়তো কিছুটা একটা বিপাকে ফেলবে আগামী ম্যাচে। তবে আজকের ম্যাচটা এক কথায় ছিল নাটকে ভরা, থ্রিলার, অ্যাকশন, আর এক কথায় বলতে গেলে একটা ফুটবল সিনেমা হয়েছে আজকে। এবং এর সাথে সাথে হচ্ছে রিয়াল মাদ্রিদ হচ্ছে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে চলে গিয়েছে, এবং ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে সেখানে রিয়াল মাদ্রিদের জন্য অপেক্ষা করতেছে হচ্ছে আপনার পিএসজি।